রাস্তার পাশ দিয়ে যাওয়ার পথে হঠাৎ দেখি এই সাইনবোর্ডটা এখানে পড়ে আছে। সামনে যে বাজার, এটা দেখে বোঝার কোনো উপায় নেই, কারণ সাইনবোর্ডটি নিচে পড়ে আছে। দেখি সাইনবোর্ডটা এখান থেকে তুলে নিয়ে আমি এখানে স্থাপন করে দিব, যাতে পথচারীরা একটু হলেও উপকৃত হয়। আর আমার জনসচেতনমূলক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।